হ্যালো বন্ধুরা, সবার জন্য আজকে আরেকটি খেলা নিয়ে এসেছি। নতুন খেলায় সবাই মেতে উঠবো। আমাদের আজকের খেলা যে আয়োজন করেছে আরিফ রহমান ভাই, তার জন্য একটা সবাই একটা করতালি হবে। দর্শক বন্ধু, আর দেরি নয়, চলুন আমরা খেলাটার নিয়ম দেখিয়ে দিই। খেলাটা হচ্ছে এই বলটা ওখান থেকে এই অ্যাঙ্গেলটা দিয়ে মারতে হবে, মেরে আমার এই পাতিলের টাওয়ারটা ভেঙে দিতে হবে। যে ভাঙতে পারবে তাকেই দেওয়া হবে লটারি। লটারির মাধ্যমে সে পেয়ে যাবেন তিনটি পুরস্কার, একটি দুটি নয়, তিনটি পুরস্কার পেয়ে যাবেন। দেখা যাক আজকে কে বিজয়ী হয়। তাহলে আমি এখনই খেলা শুরু করবো। ওকে, গো। সবাই প্রস্তুত? ওকে, এখন এখন থেকে শুরু মারেন, একদম সোজা যাবে, একদম হবে। চলে আসেন, উঠান, একটা উঠান। আপনার দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে, তিনটা না চারটা। সে পেয়ে গেছে তিনটি পুরস্কার, একটি তেলের বোতল, 1 কেজি আটা, 1 কেজি লবণ।
এই
আপনি খুশি? এখান থেকে যান।
এখানে দাঁড়া যায় এই পাশে সব
ওকে, let's go. এবার এখন আপনি হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লাড়া দেন না, একদম লাড়া দেননি।
লাগিস লাগিস।
সে একদম এদিকে,
এই যে এদিকে চলে যাবেন।
এই আসেন।
এখান থেকে যান, সামনে থেকে সামনে।
হ্যাঁ,
প্রস্তুত?
আরে বল জোরে ছাড়বে,
একদম সোজা যাবে, হবে হবে হবে। সে কিন্তু অল্পের জন্য মিস করেছেন।
তাই দেবে।
প্রস্তুত? কোনো সাউন্ড নাই। ওকে, সোজা মারেন, সোজা, একদম সোজা হবে। 100% ফাটিয়ে দিয়েছে। আসেন আসেন, হ্যাঁ একটা উঠান।
ধরেন ধরেন একটা ধরেন,
দেখা যাক তার ভাগ্যে কি আছে, একটি না দুটি না তিনটি না চারটি। সে পেয়ে গেছেন 1 কেজি আটা, একটি মগ পেয়ে গেছেন।
এই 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 হ্যাঁ খুশি।
আপনি খুশি? ওকে, এখান থেকে চলে যান।
এই
সবাই প্রস্তুত? ওকে, let's go. হবে হবে। অল্পের জন্য জিতে গেল, অল্পের জন্য জিতে গেল। চলে আসেন, চলে আসেন, উঠান।
6 কেজি আটা।
দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে।
সে পেয়ে গেছেন দুটি পুরস্কার, এক প্যাকেট বড় লুডুস ও দুটি। খুশি আপনি? ওকে, এখান থেকে চলে যান।
এই যে খুশি।
প্রস্তুত? প্রস্তুত? হবে হবে হবে। আরে সে কিন্তু অল্পের জন্য মিস করেছেন। চলে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। প্রস্তুত? ওকে, সোজা হবে, সোজা হবে, হবে। সে কিন্তু অল্পের জন্য মিস করেছেন। চলে আসেন, এদিকে আসেন। ওদিকে ফেরেন দিয়ে এখানে দাঁড়ান। ওখান থেকে আসে এখানে দাঁড়াবেন। প্রস্তুত? ওকে, এখন দেখে শুনে মারেন। হ্যাঁ মারেন, সোজা মারেন, সোজা হবে, সোজা হবে, পাইলেই পাবেন। সে একদম হালকার উপর মেরেছেন, মিস করেছেন। ওকে, দেখে শুনে মারতে হবে, একদম সোজা, সোজা হবে, এবার হবে, এবার তাকে জিতিয়ে দেবো। সে কিন্তু মিস করেছেন। সবাই প্রস্তুত? ওকে, দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে, সোজা, হ্যাঁ মারতে হবে, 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 হবে। একদম, একদম 100% ফাটিয়ে দিয়েছেন। চলে আসেন, চলে আসেন এদিকে।
এ বল মারা গেছে।
দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে। তার মনে হয় ঈদের মার্কেট পুরোটাই হয়ে যাবে। এই সে পেয়ে গেছেন এক প্যাকেট বড় 8 প্যাকেটের লুডুস। এই খুশি খুশি, ওকে প্রস্তুত সবাই? ওকে, হবে, একদম সোজা হবে, সোজা হবে, সোজা হবে, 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 ফাটিয়ে দিয়েছেন, একদম ফাটিয়ে দিয়েছেন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ উঠান, উঠান। হ্যাঁ এদিকে দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে। তাকে 4টেই দেওয়া হবে। সে পেয়ে গেছেন 1 কেজি আটা, 1 প্যাকেট সেমাই। 1 কেজি আটা, 1 প্যাকেট সেমাই।
লগে দুধ দিল না।
এই বল ধরতে মানা করে তোমাকে।
আপনি খুশি? অনেক খুশি। এখান থেকে আমাদের লাস্ট প্রতিযোগী, দেখা যাচ্ছে পায় কিনা। আসেন। ওকে, সব প্রস্তুত? ওকে, হ্যাঁ সোজা মারো, সোজা, সোজা হবে, সোজা হবে, হবে, হবে। না, সে মিস করেছেন। আসেন, আসেন। হ্যাঁ, এখানে যান।
এই নামতে বা কেটে কেটে মনে।
দর্শকবৃন্দ, আমরা এইমাত্র মজার একটি খেলা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা।